নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। SND Sanjib চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজ বেরিয়ে পড়েছি আমাদের কচি কাচাদের নিয়ে মাছ ধরতে, আর সবাই আসছে, বেশি দেরি করবো না, চলুন ভিডিওটা এখান থেকে শুরু করি। আর পটল কুমারদের গাছে, আমাদের এই পটল কুমারদের গাছে শুধু পেয়ারা সাইজটা দেখ, চলো কাছে
ওপারে হচ্ছে এবার।
পেয়ারাগুলো হয়েছে দেখ, শুধু তিনটে বড় হয়ে গেছে, আর সব ছোট ছোট এদিকে ভর্তি, আর ওইদিকে একটা বড় দেখা যাচ্ছে। চলো
হ্যাঁ,
কি মাছ হবে?
মাটি মাছ, আবার ওই ট্যাংরা ফ্যাংরা হবে আবার।
ঠিক আছে, সব তোড়া মাছটা সব হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চলো।
ঠিক আছে চলো। এই তো পুকুরে। তো বন্ধুরা চলে আসলাম পুকুরে, আর এই পুকুরটা থেকে মাছ ধরা হবে। এদিক থেকে জল নিয়ে এই পাইপে করে এর মধ্যে দেবো, আর মাছ উঠবে, শুধু দেখতে থাকুন শুধু। ওইদিকে মাছ ওঠে না, মাছ এইদিকে ওঠে।
ফোন করে দিচ্ছ? হ্যাঁ, ওখানটা।
বর্ষাকাল পড়ে গেছে, ঝুড়িতে শুধু মাছটা উঠবে দেখো শুধু। তো বন্ধুরা এই পাইপের সাহায্যে এখানে জল দেবো, আর জল দিলে মাছ উঠে আসবে। কেমন কি হবে মাছটা ধরছি শুধু দেখতে থাকো শুধু। ছোট তোমার মাথা চল যা, চেপে ধরে রাখবি,
পটল
চল যা,
হ্যাঁ, দেখবি আমি বকবো না, দেখবি চামড়া ধরে আছে।
ধরে রাখ, চেপে ধরে রাখ,
ব্রেক ব্রেক
চেপে ধরে রাখবি, ধরে রাখবি।
জলটা ওই মাথায় নে দাদিকে, ওই মাথায় না নিলে ও দূরে থেকে না গেলে হয়।
ওই জল টানে না কিছু হয়তো কোথায় টানো?
টানবে।
এই কোদালটা দিয়ে, এই কোদালটা দিয়ে বেশি হয়ে গেছে জল, প্রথমে একটু বেশি দে।
কইছে কইছে
তো বন্ধুরা ওপর থেকে জল এপার আসতেছে, আর আমরা কিছুক্ষণ গাছতলা বসে থাকবো। তো বন্ধুরা এখন যে মাছগুলো উঠেছে এখানে ছোট ছোট মটি মাছ, আর এখানে কিছু ট্যাংরা মাছ টাচ করে আছে সব। বন্ধুরা এবার কি ছাঁকা হবে একবার?
একবার ছেঁকে নিলে ভালো।
আচ্ছা ঠিক আছে, একবার ছেঁকে নেবো।
এরঙ্কা কাঁচা পেয়ারা হবে
তাড়াতাড়ি ছাড়া মুশকিল হবে না।
মাছ এখানে সব জমা হয়েছে জানো বন্ধুরা।
এ নাতি দে নাতি না।
তো বন্ধুরা এবার ছাঁকতে যাচ্ছি একবার, একবারে কতগুলো মাছ উঠেছে তা দেখতে থাকো শুধু।
ভালো করে ছেগুন জলে তোলা যাবো,
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
তোলা যাবো ভালো করে। ভাই
কচি আয়, কচি আয়, এখানে ধরিয়া
কচি তাড়াতাড়ি এসো।
ধরিয়া কচি। এই মইনে ঘাটাতে দিল রে। এবার মাছগুলো এদিক থেকে তাড়িয়ে নিয়ে আসবে, দেখো এদিকে এদিকে এদিকে, এই রে সব মাছ উঠেছে এখান থেকে নামিয়ে সব এই নিচে যে ছেঁকে যাচ্ছে ওখানটা নিয়ে যাবো সব। এখানে আছে না,
হ্যাঁ ওদিকেও আছে।
ওদিকে থাক, এইগুলো নামিয়ে নামিয়ে নিয়ে যায় শুধু। মহাটি মাছ দেখো শুধু,
ট্যাংরা মাছগুলো কোথায় গেল রে ভাই?
ট্যাংরা মাছ ওই খালার মধ্যে আছে, ভালো করে ধরে রাখো, এই আলগা হয়ে যাচ্ছে, চেপে রাখ গোড়া।
গোড়াতে না যেন হচ্ছে আলগা হয়ে যায়।
নাম নিচে নাম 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 নাম, সব নিচে নাম।
ও ট্যাংরা আছে,
এই তো ট্যাংরা মাছ রাতের বেলা, তবে কিন্তু এটা রাতের বেলা দিলে ফোন দাদা, রাতের বেলা দেওয়া হবে একবার।
মাছগুলো কেমন খেলাও করছে দেখো, ছোট গর্ত মতো আছে এখানে।
কি এক আজব কায়দা বল, আজব কায়দায় মাছ তোলা।
হ্যাঁ আগেকার বয়স্করা এগুলোই ভালো পারতো বলো।
হ্যাঁ যখন বৃষ্টি হবে, এক পশলা যখন বৃষ্টি হয়ে যাবে,
আর যখন বৃষ্টি হয়ে যাবে তখন এগুলো ভালো হয়।
হ্যাঁ
ও মাছ এই কত বড়, কত বড় পুঁটি মাছের সাইজটা দেখো বন্ধুরা।
পুঁটি মাছের সাইজ দেয়।
এখানটা দাঁড়া।
গাটার মধ্যে, এই গাটার মধ্যে কত কি আছে দেখি।
ও জাক্কাস, এগুলো কি সিলভার কাপ মাছের পোনা বলো? তো বন্ধুরা মোয়াটি মাছ এমন দেখতে লাগছে যেন সিলভার কাপ মাছের পোনার মতো লাগছে,
কচি কোষ কর একটুখানি, নিচু কর নিচু কর নিচু কর নিচু কর, ওই জালের দিকে চলে যাবে।
জাল নিচে দেখাচ্ছে না।
দেশি ট্যাংরা এই দেখ,
দেশি ট্যাংরা মাছ।
এখানে মাছ আছে।
জান
তো আমরা নদীর বাঁশ ট্যাংরা ধরি। তো বন্ধুরা দেখেছো আমরা নদীর বাঁশ ট্যাংরা ধরি, নদীর ভিডিও করি, দেখেছো। আর এখন আমরা পুকুরের দেশি মাছ ধরছি। তো দেশি মাছ ধরাটা কেমন লাগছে বা কেমন ভিডিওটা আমরা বানাতে পারছি তো কমেন্ট করে জানাবেন।
মাছ দেখ, মাটি মাছ, টাটকা মাছ। হ্যাঁ, আর একটু ঢাল দিলে ভালো হতো না?
আমি সন্দীপকে বলেছিলাম যে এই থেকে তো অনেকটা লং করে দিতে হবে,
এদিকে এই ঢালটা
ওর মুখে ডেলিভারি দিয়ে এটা এরকম গোল করে এরকম করে নিয়ে গিয়ে ওই দিক দিয়ে জল ছাড়ো চলে আসবে।
বলছি কোষ কর, ওই কোষে চলে যাবে। যা একটু নিচু কর, নিচু কর, নিচু কর। ট্যাংরা মাছ থাকলে হাতে ফুটবে।
হ্যাঁ টেনে মশলা হাতে ফুটবে, রিক্সে কাজ করিস না, সাবধানে কাজ কর।
জল ছাড়ো, জল ছাড়ো, নেমে আসে, ওর মধ্যে ঢুকে এর মধ্যে খেলা করছে নাকি তুমি?
তোমরা মাছগুলো কেমন খেলা করতে দেখো।
চলো চলো বন্ধু, ভিতরে চলে গেছে। চলো কচি, চলো কচি, চলো চলো কি চলো
চলো অনেক মাছ, ও অনেক মাছ পেয়ে গেছি, অনেক মাছ পেয়ে গেছে। দেখো বন্ধুরা অনেক মাছ পেয়ে গেছি। মাছগুলো কেমন খেলাও করছে দেখো।
ওই পাগলা গোটা দিন।
ও চলো যাও হোক নাকি গিয়ে হাঁড়িতে ঢালো, লোক খাবে রাত্রিবেলা দেবো।
চলো। হ্যাঁ।
কত মাছ দেখে নিয়ে। তো বন্ধুরা আমরা একবার ঝাড়া দিয়েছি, আর এক ঝাড়াতে না মাছ পড়েছে দেখো কতগুলো, মানে একবারে আমাদের খোরাকি হয়ে গেছে।
তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও দেখার জন্য। আর এছাড়াও নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো সঙ্গে থাকুন আর SND channel দেখতে থাকুন সর্বদা।